আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শামস, আয়াত ৭-৭। শপথ মানুষের এবং তার, যিনি তাকে সুঠাম করেছেন। আয়াতের তাফসীর। শপথ আত্মার এবং তার সুঠাম গঠন। ১-১ অথবা যিনি তাকে সুঠাম বানিয়েছেন। তাকে সুঠাম বানিয়েছেন অর্থ হল তাকে অঙ্গ প্রত্যঙ্গের উপযুক্ত বানিয়েছেন, তাকে বিশ্রী বা বেঢঙ্গের বানাননি। আয়াত ৮-৮। অতঃপর তাকে তার অসৎ কাজ ও তার সৎকার্যের জ্ঞান দান করেছেন। আয়াতের তাফসীর। অতঃপর তাকে তার অসৎকর্ম সৎকর্মের জ্ঞান দান করেছেন। ১-১ জ্ঞানদান করার এক অর্থ এই যে, তিনি তাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন এবং তাকে আম্বিয়াগণ ও আসমানি কিতাব দ্বারা ভালো মন্দ চিনিয়ে দিয়েছেন। অথবা এর অর্থ যে, তার মস্তিষ্ক ও প্রকৃতিতে ভালো মন্দ, নেকি বদির অনুভূতি প্রদান করেছেন, যাতে সে নেকির পথ অবলম্বন করে এবং বদির পথ হতে দূরে থাকে। আয়াত ৯-৯। সেই সফলকাম হবে যে নিজেকে পবিত্র করবে। আয়াতের তাফসীর। সে সফলকাম হবে যে তাকে পরিশুদ্ধ করবে। ১-১ অর্থাৎ যে আত্মাকে শিরক, অবাধ্যতা থেকে এবং চারিত্রিক অশ্লীলতা থেকে পবিত্র করবে, সে পরকালে সফলতা ও মুক্তি লাভ করবে। আয়াত ১০-১০। এবং সেই ব্যর্থ মনোরথ হবে যে নিজেকে কলুষাচ্ছন্ন করবে। আয়াতের তাফসীর। এবং সে ব্যর্থ হবে যে তাকে কলুষিত করবে। ১-১ অর্থাৎ আত্মাকে যে কলুষিত ও ভ্রষ্ট করবে, সে ক্ষতিগ্রস্ত হবে। শব্দটি শব্দ হতে উৎপত্তি হয়েছে, যার অর্থ হল এক বস্তুকে অন্য বস্তুতে লুকিয়ে ফেলা। সুতরাং এখানে এর অর্থ হল যে নিজের আত্মাকে লুকিয়ে ফেলল এবং অনর্থক ছেড়ে দিল এবং তাকে আল্লাহর আনুগত্য এবং নেক আমল দ্বারা প্রকাশ করল না।